আচ্ছা, যে কোনো দেশের উন্নতি বা অগ্রগতি বুঝতে হলে সবার আগে কিন্তু তার অর্থনীতিকে জানাটা খুব জরুরি। তাই আজকের এই আলোচনায় আমরা অর্থনীতির একেবারে বেসিক কিছু ধারণা নিয়ে কথা বলবো। এই কনসেপ্টগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই দরকারি। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। দেখুন, একটা দেশের অর্থনীতিকে বলা যেতে পারে তার আসল চালিকা শক্তি বা ইঞ্জিন। ঠিক যেমন একটা ইঞ্জিন গাড়ির সব চাকাকে চালায়, তেমনি অর্থনীতিও দেশের কৃষি, শিল্প, পরিষেবা মানে সব কিছুকে একসঙ্গে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। আজকে আমরা ঠিক কী কী বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট ঝলক দেখে নেওয়া যাক। প্রথমে জানব অর্থনীতি কী, তারপর দেখব মাইক্রো আর ম্যাক্রো ইকোনমিক্সের পার্থক্য, এরপরে বুঝব অর্থনৈতিক ব্যবস্থা কাকে বলে, জানব তিনটে প্রধান অর্থনৈতিক মডেল সম্পর্কে, আর সবশেষে দেখব ভারত ঠিক কোন মডেলটা ফলো করে। বেশ, তাহলে একদম মূল প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। এই যে আমরা কথায় কথায় অর্থনীতি শব্দটা ব্যবহার করি, এটার আসল মানেটা ঠিক কি? এটা কিভাবে একটা গোটা সমাজকে চালায় বলুন তো? দেখুন, বড় বড় অর্থনীতিবিদরা কি বলেছেন। এই যে ব্রাউনের মতে অর্থনীতি হলো এমন একটা সিস্টেম যার মাধ্যমে মানুষ তার জীবিকা অর্জন করে। মানে সোজা কথায় আমাদের রোজকার জীবন যে সিস্টেমটায় চলে সেটাই হলো অর্থনীতির মূল কাঠামো। আচ্ছা, অর্থনীতিকে কিন্তু দুটো আলাদা দৃষ্টিকোণ থেকে দেখা যায়। ভাবা যেতে পারে যেন দুটো আলাদা লেন্স আছে। একটা দিয়ে খুব ছোট একক জিনিস দেখা হয়, আর অন্যটা দিয়ে পুরো দেশের বড় ছবিটা একবারে দেখা যায়। চলুন এই দুটো লেন্সের ব্যাপারটা একটু পরিষ্কার করে বুঝি। দেখুন, যখন আমরা মাইক্রো ইকোনমিক্স নিয়ে কথা বলি তখন আমরা ফোকাস করি খুব ছোট ছোট ইউনিটের উপর। যেমন ধরুন একজন ব্যক্তি বা একটা পরিবার বা একটা কোম্পানি, তাদের আর্থিক সিদ্ধান্তগুলো কেমন হয়। আর অন্যদিকে ম্যাক্রো ইকোনমিক্স দেখে পুরো দেশের অর্থনীতিকে, মানে সামগ্রিক ছবিটা, যেমন দেশের মোট আয় কত, মুদ্রাস্ফীতি বাড়ছে না কমছে, বা বেকারত্বের হার কি। ব্যাপারটা অনেকটা এরকম যে একটা গাছকে খুব কাছ থেকে খুঁটিয়ে দেখা হলো মাইক্রো, আর একটা ড্রোন উড়িয়ে পুরো জঙ্গলটাকে একবারে দেখা হলো ম্যাক্রো। পরীক্ষার জন্য এই কয়েকটা নাম আর তথ্য কিন্তু মনে রাখাটা মাস্ট। মাইক্রো আর ম্যাক্রো এই শব্দ দুটো প্রথম ব্যবহার করেন অর্থনীতিবিদ র্যাগনার ফ্রিশ উনিশশো তেত্রিশ সালে। আর জন মেনার্ড কেইনসকে তো ম্যাক্রো ইকোনমিক্সের জনকই বলা হয়। তার বিখ্যাত বই The General Theory of Employment, Interest and Money এর উপর ভিত্তি করেই আধুনিক ম্যাক্রো ইকোনমিক্স দাঁড়িয়ে আছে। বেশ, অর্থনীতির দুটো দিক তো বোঝা গেল, কিন্তু এখন প্রশ্ন হল একটা দেশ এই নীতিগুলোকে ব্যবহার করে নিজেকে কিভাবে চালায়, মানে দেশের সমস্ত অর্থনৈতিক কার্যক্রম ঠিক কোন নিয়মে চলে। চলুন সেটাই দেখি। এই নিয়মকেই আমরা বলি অর্থনৈতিক ব্যবস্থা বা ইকোনমিক সিস্টেম।
এটা আসলে একটা ফ্রেমওয়ার্ক যেখানে দেশের মানুষ আর বিভিন্ন প্রতিষ্ঠান একসঙ্গে জুড়ে গিয়ে অর্থনৈতিক কাজগুলো করে, যাতে সমাজের চাহিদাগুলো পূরণ হয়। এটাকে কিন্তু এক কথায় একটা দেশের অর্থনৈতিক সংবিধানও বলা যেতে পারে। সারা বিশ্বে মূলত তিন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা আমরা দেখতে পাই। এক, ক্যাপিটালিস্টিক বা পুঁজিবাদী অর্থনীতি। দুই, সোশ্যালিস্টিক বা সমাজতান্ত্রিক অর্থনীতি। আর তিন নম্বর হল মিক্সড বা মিশ্র অর্থনীতি। চলুন এবার এই তিনটে মডেলকে একটু কাছ থেকে চেনা যাক। তো এই যে তিনটে মডেলের কথা বললাম, এদের মধ্যে মূল পার্থক্যগুলো ঠিক কোথায়? চলুন একটা তুলনার মাধ্যমে বিষয়টা একেবারে জলের মতো পরিষ্কার করে ফেলি। পরীক্ষার জন্য এই টেবিলটা কিন্তু খুব খুব জরুরি, তাই একটু মন দিয়ে দেখুন। একদিকে রয়েছে ক্যাপিটালিস্টিক বা পুঁজিবাদী অর্থনীতি, যাকে আমরা ফ্রি বা মার্কেট ইকোনমিও বলি। এর মূল প্রবক্তা হলেন অ্যাডাম স্মিথ। এখানে সবকিছুর মালিকানা থাকে প্রাইভেট বা ব্যক্তিগত হাতে, আর একটাই উদ্দেশ্য, মুনাফা অর্জন। ঠিক এর উল্টো দিকে আছে সোশ্যালিস্টিক বা সমাজতান্ত্রিক অর্থনীতি। একে বলা হয় পরিকল্পিত অর্থনীতি। এর মূল ধারণাটা এসেছে কার্ল মার্কসের কাছ থেকে। এখানে সবকিছুর মালিক হল সরকার, আর মূল উদ্দেশ্য হল লাভ নয়, জনকল্যাণ। আর এই দুটো চরম মডেলের ঠিক মাঝামাঝি জায়গায় আছে আমাদের তৃতীয় মডেলটা, মিশ্র অর্থনীতি। নাম শুনে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন, এটা এমন একটা ব্যবস্থা যেখানে সরকারি আর বেসরকারি, মানে পাবলিক আর প্রাইভেট, দুটো ক্ষেত্রে একসাথে কাজ করে। দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য দুজনেরই সহাবস্থান থাকে। বেশ, এতক্ষণ তো আমরা তিন ধরনের মডেল নিয়ে জানলাম। এবার তাহলে আসল প্রশ্নে আসা যাক। এই তিনটের মধ্যে আমাদের দেশ ভারত ঠিক কোন ব্যবস্থার মধ্যে পড়ে? ভারতের অর্থনৈতিক মডেলটা আসলে কি? একটু ভাবুন তো, এতক্ষণের আলোচনার পর উত্তরটা কিন্তু বেশ সোজাই। এমন কোনো ব্যবস্থা যেখানে আমরা সরকারি উদ্যোগও দেখি, আবার বড় বড় বেসরকারি কোম্পানির উদ্যোগও দেখতে পাই। একদম ঠিক। ভারতের অর্থনীতি হল একটি মিশ্র অর্থনীতি বা মিক্সড ইকোনমি। স্বাধীনতার পর ভারতের নীতি নির্ধারকরা এমন একটা পথ বেছে নিয়েছিলেন যেখানে ব্যক্তিগত উদ্যোগের মাধ্যমে দেশের উন্নতি হবে, আবার একই সাথে সাধারণ মানুষের কল্যাণের জন্য সরকারি নিয়ন্ত্রণও থাকবে। এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স রাখাই ছিল মূল লক্ষ্য। শুধু ভারতই নয়, ইংল্যান্ড, ফ্রান্স, ব্রাজিলের মতো আরও অনেক দেশেই কিন্তু এই মিশ্র অর্থনীতির মডেলটাই চলে। চলুন শেষ করার আগে পরীক্ষার জন্য একবার কুইক রিভিশন করে নিই। মনে রাখবেন, ক্যাপিটালিস্ট মানেই হল প্রফিট বা মুনাফা আর মালিকানা ব্যক্তিগত। সোশ্যালিস্ট মানেই হল জনকল্যাণ আর মালিকানা সরকারের। আর মিক্সড বা মিশ্র অর্থনীতি মানে হল দুজনের সহাবস্থান, যেখানে মালিকানা ব্যক্তিগত এবং সরকারি দুজনের হাতেই থাকে। আজকের এই আলোচনায় আমরা অর্থনীতির যে বেসিক কনসেপ্টগুলো নিয়ে কথা বললাম, সেগুলো এসএসসি, রেলওয়ে এবং ব্যাংকিংয়ের মতো পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই আলোচনা আপনাদের প্রস্তুতিতে অনেক সাহায্য করবে।